This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বকেয়া টাকার দাবিতে ফুঁসছে আসানসোলের ঠিকাদার মহল। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বিরুদ্ধে তুমুল বিক্ষোভে ঠিকাদাররা অভিযোগ করেছে, দু হাজার বাইশ সালের পর থেকে জল জীবন মিশন সহ একাধিক প্রকল্পের টাকা মেলেনি। বকেয়া প্রায় তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা। হুঁশিয়ারি, অর্থ না পেলে এক তারিখ থেকে বন্ধ হবে কর্মচারীদের পেমেন্ট, বিপর্যস্ত হতে পারে পানীয় জল পরিষেবাও।
পানীয় জল পরিষেবার রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বকেয়া টাকা না পেয়ে তুমুল বিক্ষোভে ঠিকাদাররা। অভিযোগ, দু হাজার বাইশ সালের নির্বাচনের পর থেকে জল জীবন মিশন সহ একাধিক প্রকল্পে কাজের টাকা এখনো মেলেনি। বকেয়ার পরিমাণ প্রায় তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা। ঠিকাদারদের হুঁশিয়ারি, আগামী এক তারিখ থেকে ঠিকাদাররা তাদের কর্মচারীদের পেমেন্ট দিতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন, যার ফলে প্রায় পাঁচশো ঠিকা শ্রমিক প্রভাবিত হবেন। এতে আসানসোল ও সংলগ্ন এলাকায় পানীয় জল পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আসানসোল জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের এক আধিকারিকও বকেয়া টাকা সমস্যার কথা স্বীকার করে জানিয়েছেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হবে এবং পরিষেবা স্বাভাবিক রাখতে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সারা পশ্চিমবাংলাব্যাপী আমরা এটাকে শুরু করেছি। প্রত্যেকটা জেলাতে আমাদের মেকানিক্যাল এবং সিভিল মেকানিক্যাল এবং সিভিল আমরা দীর্ঘ চোদ্দ মাস যাবৎ কোনো পেমেন্ট পাইনি। সমস্ত রকম পেমেন্ট আমাদের বন্ধ করে দিয়েছে। তবুও আমরা জল সাপ্লাইটাকে ব্যাহত হতে দিইনি, জল সাপ্লাই আমরা চালিয়ে গেছি। কিন্তু এই অবস্থাতে আর আমাদের কিছু করার মতো অবস্থায় নেই, কারণ আমাদের যা ছিল আমরা অলরেডি সব কিছু দিয়ে দিয়েছি। আমাদের ইভিন এমন এমন কন্ট্রাক্টরস আছে যে যাদের ফ্যামিলির সোনা গয়না বন্ধক দিয়েছে, বড় বড় যারা বা যারা এসেছে তারা ব্যাংক থেকে লোন নিয়েছে, কোটি কোটি টাকা লোন নিয়ে তারা কাজ চালিয়ে গেছে। কিন্তু আজকে একটা এমন যে পর্যায়ে পৌঁছে গেছে যে যার জন্য আমাদের পক্ষে আর আমাদের যে আন্ডারে যেসব স্টাফ রয়েছে যারা জল সাপ্লাই চালায় তাদেরকে আর বেতন দিতে পারবো না। সেইটার জন্যই আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানানো হয়েছে। উনি সেটা আমাদের কাছে শুনলেন এবং উনি বললেন যে আমি আমার মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এবং আমাদের পশ্চিমবাংলা কন্ট্রাক্টর্স অ্যাসোসিয়েশনে যারা রয়েছে তারাও আমরা আমি তাতে ছিলাম ওখানে, আমি গেছিলাম কলকাতাতে। আমরা ওখানে গিয়ে চিফ ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ারিং চিফ সেক্রেটারি সবাইকে জানানো হয়েছে যে আমাদের অবিলম্বে পেমেন্টের ব্যবস্থা করতে হবে। দু হাজার বাইশ সালের ইলেকশনের টাকা সেটাও দেওয়া দেয়নি। দু হাজার চব্বিশ সালে অন্যান্য ডিস্ট্রিক্টে দু হাজার চব্বিশ সালে ডটের কাজ হয়েছে, ইলেকশনের কাজ হয়েছে, সে পেমেন্টও দেয়।
অসুবিধা হচ্ছে মানে আমাদের এই বিগত মানে এপ্রিল মাস থেকে আমাদের পেমেন্টটা সত্যি কথা বলতে আগে একটা পেমেন্ট আমাদের নর্মালি যেটা হতো স্বাভাবিক নিয়মে আমরা রিকুইজিশন দিতাম, মানে আমাদের এখন তো সবই অনলাইন সিস্টেমে, আমরা যেরকম রিকুইজিশন দিতাম একটা দু তিন মাস অন্তর একটা টাকা চলে আসতো। এপ্রিল মাসের পর থেকে দুটো সমস্যা হলো। তার আগে মানে জেজেএমটা তো আগের বছরই বন্ধ হয়ে গেছে, এবার জেজেএমে এরা অনেক কাজ করেছে, তার টাকাটা পেন্ডিং পড়ে গেছে। প্লাস নর্মাল যে অপারেশন মেনটেন্যান্স যেটা আমাদের স্বাভাবিক মানে যে স্কিমগুলো চলছে সেটা পরিচালনা করার জন্যে যেটা মিনিমাম টাকার প্রয়োজন হয়, মানে তাদের যে অপারেটরদের বেতন বা মিনিমাম আমাদের কিছু খারাপ হলে রিপেয়ারিং বাবদ যে খরচ, বা আসানসোলে যেহেতু জলের খুব সংকট, কিছু কিছু এমার্জেন্সি কাজ আমাদের করতেই হয়। এখানে তো কোনো জল নেই, মানে এখানে সব জলই হচ্ছে আমাদের মাটির নিচে কোনো জল নেই, সবই বেশিরভাগ পিএইচই দেয় আর নাহলে মিউনিসিপ্যালিটি থেকে দেয়। অনেকটা এলাকা মিউনিসিপ্যালিটি আছে, তার মধ্যেও আমরা জল দিই, পিএইচই পুরোনো দিন থেকে দিয়ে আসছে দেয়। এবার এই সমস্ত যে টাকার ব্যাপারগুলো সেগুলো আমরা খুব মানে আনসার্টেন হয়ে গেছে, কোনো টাকা পয়সা সেভাবে আসছে না এবং আমাদের একটু প্রবলেম হয়েছে আর কি, মানে ভালোই প্রবলেম হয়েছে, চালানোর ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে।